আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে কি খাইতেছি, দালচিনি চা খাইতেছি, দালচিনি গুঁড়ো দিয়ে চা। আর আজকে কিচেনটা একদম এই যে জায়গা সব কিছু জিনিস পাল্টাই দিছি, রুমটা একদম ক্লিন লাগতেছে। দেখা একটু এই দিক দিয়ে, ওই <clears throat> বালতি দুইটা এই দিকে ছিল ওই দিকে দিয়ে দিছি, বক্স দুটো ওই জায়গায়। একদম এত সুন্দর লাগতেছে কিচেনটা। এই যে এই যে কিচেনটা অনেক সুন্দর লাগতেছে। এইগুলা করতে করতে আজকে দেরি হয়ে গেছে। ডাল বসাইলাম, বুটের ডাল, ভাত বসাইছি, একটু চা খেয়ে এই যে ধুন্দল ধুন্দল ভাজি করবো। মাশাআল্লাহ অনেক ভালো লাগতেছে। এই জায়গাটুকু সাফা একদম ক্লিন করে দিছি, ওই যে চেয়ারগুলো ছিল একদম এই যে দিয়ে রুমগুলো মুছে নি, রুমগুলো মোছা শেষ, বারান্দা মোছা শেষ। এই যে রুম হচ্ছে যে এই যে এই রুম মুছে নিছি আজকে, রোদ বারান্দা মুছে নিছি। এই যে মেয়ে এখন পর্যন্ত উঠে নাই, সাতটা বাজে পনেরো। কিচেনও মুছে নিছি। দিনে আরো কয়েকবার মোছা লাগবে নি, মেয়ে এত পানি ফালায়। আজকে নিজের কাছে ভালো লাগতেছে কিচেনটা একদম সাফা করে একদম। এই এই যে কভারটা না একটা এক্সট্রা ছিল, এই জায়গা পাড়ে দিছি, অনেক ভালো লাগতেছে কিচেনে সকাল সকাল। এই যে একটা চেয়ার রাখছি বসার জন্য, রান্না করে বসা যাবে। কয়েকটা কাপড় নিয়ে আসলাম মেশিনে দিই দিয়ে। এই এই she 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 show চো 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 চো।
পালাই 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 পালাই, আমার মেয়ে উঠে গেছে, পালাই পালাই পালাই, কি ধর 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 ধর, আমার কুড়ি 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 কুড়ি। পালাই। ওকে দেখি, ওকে মা, কয় টাকা দেখি, কয়েন কয় টাকার কয়েন দেখি, দশ টাকার কয়েন। এই যে বাপে দিছে, তিতিয়ে রাখো যাও। এই বাইরে রোদ কিরকম হয়েছে। চলো আমি কিছু খাই নাই, এখন খাবো, বারান্দা মুছে দিয়ে যাই, এখন খাবো যাই, মেয়েকে দিব। এদিকে আসো, বারান্দাটা ধুয়ে দিই। হ্যাঁ এইদিকে এদিকে আসো। হুম, পানি গরম, বাইরে রোদ যে। হ্যাঁ ভিজারি নাই তো। হুম, দই, এই যে মেয়ের ব্রেড দিয়ে দিলাম, টোস্ট ডেম্পোস আমার দই আর এই যে গুড় চাপড়া নিয়ে নিছি। মা মেয়ে খেতে বসে গেছে, তাই না মা? খাও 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 খাও। ডিম, এখানে ডিম।
কাটে দেই। আজকে আমার ডিম শেষ, লোকাল ডিম তো পাওয়া যায় না, শুধু ব্রয়লারের। দইটা কি পানি কম, একদম ড্রাই। তো মেয়েকে জুস বানাই দেই, মৌসুমি কাটে নিয়ে একটা আমার জন্য আম কাটবো। আপনি আপ খাবো না মা? খাবো? আচ্ছা কাটে দিই, কালকে তো খাও নাই, আজকে খাও। খাও, শুরু করো। একটু কাঁঠালের বিচি যে ছিলে ছিলে রাখতেছি, এইভাবে রাখতেছি কেন, এই ওই যে সর্তা দিয়ে না সুপারি কাটা ফালি ফালি করলে ভর্তা আপনার সিদ্ধ হয় না শীষ দিলে। ওই যে এই গোটা গোটা রাখতেছি, আজকে রাতে একটু কাঁঠালের বিচি ভর্তা করবো। আল্লাহ আম্মা যে কি করে, আল্লাহ
কি করতেছে আপনি?
এইভাবে ছিলে রাখতেছি, সময় হয় না। ছিলে রাখে রাতে শীষ দিয়ে একটু ভর্তা বানাবো। কাটে কাটে রাখলে না সিদ্ধ হয় না কেমন যেন। আছে গোটা গোটা কি করতেছে রাখতেছি। এই যে বেজে গেছে সাড়ে এগারোটা। কয়েকটা কাপড় ভিজাইছি, মেশিনে আরো কয়েকটা দিলাম, আর হাতে কয়েকটা ধুবো। তো শার্টগুলো না মেশিনে দিলে না নষ্ট হয়ে যায়, ওই জন্য ভিজাইছি, ওটা ধুয়ে গোসল করবো। আমার চলো হো গিয়া।
চা বসাইছি, যে আমার ছোট ভাই আসছে, ডিম পোস্ট করছি, আর এই যে বন গরম করবো, এগুলো গরম করবো, ব্রেড গরম করবো, ঘি দিয়ে ভাজবো। আও ও আউ।